স্কুলের আধুনিকীকরণ ও স্মার্ট স্কুল তৈরির লক্ষ্যে রাজ্য সরকার কাজ শুরু করেছে। হুগলি জেলার মধ্যে প্রথম বায়োমেট্রিক সিস্টেম চালু হলো হুগলির গোঘাটের দামোদরপুর পশ্চিম মহিতোষ নন্দী প্রাথমিক বিদ্যালয়ে। বুধবার একটি অনুষ্ঠানের মাধ্যমে এই ডিজিটাল অ্যাটেন্ডেন্স কর্মসূচি চালু হয়। এদিন থেকে ছাত্রছাত্রীদের ডিজিটাল পরিচয়পত্র দেওয়া থেকে আধুনিক সিলেবাস ম্যানেজমেন্টের কাজ শুরু হয় এই স্কুলে। সরকারি বেসরকারি একাধিক প্রতিষ্ঠানে হাজিরায় নজর রাখতে বায়োমেট্রিক ব্যবস্থা চালু হয়েছে। কিছু স্কুলে শিক্ষকদের জন্য বায়োমেট্রিক হাজিরার ব্যবস্থা রয়েছে। এবার স্কুলের পড়ুয়াদেরও বায়োমেট্রিক হাজিরা চালু হলো। ছাত্রছাত্রীদের উপস্থিতির হারে শৃঙ্খলা আনতেই এই পদক্ষেপ বলে জানিয়েছেন শিক্ষাবিদরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাধা বল্লভপুর শ্রী রামকৃষ্ণ সেবা সংঘের পূজ্যপাদ স্বামী মুনিষ্ঠানন্দজি মহারাজ, রাজীব দে, অবর বিদ্যালয় পরিদর্শক, গোঘাট ২ নম্বর চক্র, রঘুনাথ সাঁতরা স্থানীয় প্রধান, বালি গ্রাম পঞ্চায়েত ও অন্যান্য বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ। এদিন বিদ্যালয়ের ছোট ছোট ছাত্রছাত্রীরা তাদের প্রতিভার নমুনা প্রদর্শন করে ব্রতচারী, নৃত্য, ক্যারাটে, যোগ ব্যায়াম, নাটক ইত্যাদির মাধ্যমে। পাশাপাশি হুগলি জেলায় সর্বপ্রথম শিক্ষার্থীদের অটোমেটিক ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেমের শুভ সূচনা হয়। এই বিষয়ে ওই স্কুলের প্রধান শিক্ষক শান্তনু পাল কি বললেন শুনুন।
আজকে আমাদের বিদ্যালয়ে হুগলি জেলার মধ্যে সর্বপ্রথম ছাত্রছাত্রীদের যে ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম, সেই সিস্টেমটা আজকে উদ্বোধন হয়ে গেল। তো মাননীয় অবর বিদ্যালয় পরিদর্শক মাননীয় মহারাজ স্বামী সুনিষ্ঠানন্দজি এবং বালি অঞ্চলের প্রধান এবং আরও বিশিষ্ট শিক্ষানুরাগী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে আজকে আমাদের শুভ সূচনা হয়ে গেল। তো আমরা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই সেবা দিতে পেরে নিজেরাও গর্বিত এবং এলাকার বিভিন্ন মানুষের সহযোগিতায়, মাস্টারমশাইদের সহযোগিতায় এবং সবচেয়ে বড় কথা ছাত্রছাত্রীদের অনুপ্রেরণার ফলেই আমরা এই কাজটা সুসম্পন্ন করতে পারলাম। এইটা আজকে আপনারা জানেন যে প্রযুক্তির যুগ, তো যে কারণে আগে যেমন ছিল ছাত্রছাত্রীরা হয়তো বাড়ি থেকে বেরালো স্কুলের দিকে, স্কুলে পৌঁছালো না, হয়তো কোথাও খেলছে বা দুষ্টুমি করছে, যাতে করে মা বাবা বাড়িতে বসে তারা যাতে মনিটর করতে পারেন যে ছাত্র সঠিক সময়ে নিরাপদে স্কুলে পৌঁছাতে পারলো কিনা বা কখন স্কুল ছুটি হচ্ছে, নিয়মিত স্কুলে আসছে। তো এই টোটাল সিস্টেমটা ডিজিটালি মা বাবা প্রত্যেকেই বাড়িতে বসেই বুঝতে পারবেন। কিভাবে না ডিজিটাল যে কার্ডটা আছে, যখনই ছাত্রছাত্রীরা মেশিনে টাচ করবে সাথে সাথেই সংশ্লিষ্ট গার্জেনের কাছে একটা SMS যাবে, সেখানে লেখা থাকবে যে আপনার ছাত্র, নাম দিয়ে একদম, যে আপনার ছাত্র বা ছাত্রী নিরাপদে স্কুলে পৌঁছে গেছে। এবং যখন স্কুল ছুটি হচ্ছে তখনও যখন কার্ডটা একবার টাচ করবে ওরা, সাথে সাথেই মেসেজ যাবে যে স্কুল ছুটি হয়ে গেছে। এছাড়া বার্থডে উইশ যাবে, যার যেদিন জন্মদিন থাকছে।
আর কি থাকছে না, বিভিন্ন কর্মপত্র ডিজিটালি তৈরি করা থাকবে চ্যাপ্টার ওয়াইজ, সেইটাও ছাত্রছাত্রীরা কিন্তু ডিজিটালি সেখান থেকে ডাউনলোড করতে পারবে। এবং পরপর 5-6 দিন যদি স্কুল কামাই করে, কম্পিউটারে সেখানে মনিটর হবে, সেই সংশ্লিষ্ট গার্জেনের কাছে ফোন যাবে যে কী ব্যাপার, ছাত্রছাত্রী আসছে না কেন। তখন গার্জেনরাও সচেতন হবেন যাতে আমাদের স্কুল ছুটের সংখ্যা কমে, নিয়মিত ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসে এবং যাতে ওরা নিরাপদে আসছে বা নিরাপদে বাড়ি পৌঁছাচ্ছে কিনা, এই সমস্ত সিস্টেমটাই বাড়িতে বসে গার্জেনরা অবজার্ভ করতে পারবে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে যাতে তারা উৎসাহ পান, সেই উদ্দেশ্যেই আমাদের এই প্রকল্প। তবে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা কিন্তু আনন্দ সহকারেই বিদ্যালয়ে আসে, মানে ওরা স্কুল শুরু হয় 10:30টায়, ওরা 9:30টায় চলে আসে, মানে স্কুলকে এতই ভালোবাসে। আপনারা বিদ্যালয়ের চত্বর দেখতে পাচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে ওরা একটা করে টিম তৈরি করে, আমাদের স্কুলের শিশু সংসদ আছে, প্রধানমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, পরিবেশমন্ত্রী, সমস্ত দিকটা ওরা দেখভাল করে। মানে ওদের নিজেদের স্কুল নিজেরাই পরিষ্কার করে আর আনন্দ পরিসরে ওরা পড়াশোনা করার চেষ্টা করে যাচ্ছে।
অপরদিকে একজন অভিভাবিকা তনুশ্রী সামন্ত বলেন, ডিজিটাল অ্যাটেন্ডেন্স চালু হওয়ায় আমরা খুবই উপকৃত। মেদিনীপুরে আমাদের বাড়ি, হুগলিতে ছেলে পড়ছে। নিরাপত্তার বিষয়টি এর মাধ্যমে সুনিশ্চিত হবে।
আমরা অনেকটাই উপকৃত। আমাদের বাড়ি মেদিনীপুর জেলায়, আমরা হুগলিতে স্কুলে পাঠাচ্ছি ছেলের দিকে। এই সিস্টেমটা চালু হয় আমরা বাড়িতে নিশ্চিন্তে থাকতে পারছি। আমাদের মেসেজ চলে যাচ্ছে যে আমার ছেলেটা সঠিক সময়ে স্কুলে পৌঁছেছে। পড়তে হতো, অনেকটাই পড়তে হতো। এইসব চালু হয়ে আমরা অনেক বেশি খুশি হয়েছি এবং ভালো লাগছে আমাদের অনেক। স্কুলকে কী বলবো, অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। এমনিতে স্কুল অনেক বেশি মানে উন্নত, অনেক বেশি সিস্টেম চালু আছে এখানে। ব্রতচারী হয়, ক্রাটে, যোগব্যায়াম, কম্পিউটার চালু আছে এখানে। শিক্ষকরা অনেক বেশি যত্ন করেন আমাদের ছেলেদেরকে, কেয়ার করেন পড়াশোনার প্রতি, সব কিছুর প্রতি। প্রতি মাসে আমাদেরকে এখানে মিটিং ডাকা হয়, আমাদের ছেলেরা কীভাবে পড়াশুনো করছে আমরা সেটা জানতে পারি, আমাদের সমস্যা হলে তাদেরকে বলতে পারি। মানে সব কিছু সিস্টেমই এখানে চালিয়েছে। বাৎসরিক অনুষ্ঠান হয় এখানে ছেলে মেয়েরা, সেই অনুষ্ঠান এই স্যারেরাই অন্য জায়গা থেকে স্যার মানে শিক্ষকদেরকে নিয়ে এসে এখানে মানে অভ্যাস করায়, তারপরে অনুষ্ঠান হয় আমাদের।
সব মিলিয়ে বায়োমেট্রিক পদ্ধতির মাধ্যমে চালু হওয়ায় খুশি অভিভাবক থেকে শুরু করে শিক্ষকেরা। গোঘাট থেকে সুশান্ত সেনের রিপোর্ট, news aaj bangla। এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।